আমার পূর্ববর্তী বক্তাগণ অনেক চমৎকার বক্তব্য রেখেছেন। এখানে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন উপাধ্যক্ষ মহোদয়, যার চমৎকার বক্তব্য আমরা এতক্ষণ শুনছিলাম। বক্তব্য রেখেছিলেন আমাদের শিক্ষক পরিষদের ভারপ্রাপ্ত সম্পাদক এবং উপস্থিত ইংরেজি বিভাগের কর্মকর্তাবৃন্দ এবং যাদেরকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, আমার সেই শিক্ষার্থীবৃন্দ। আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা কোথায় চলে গেছে সেটা আসলে আমরা কল্পনা করতে পারছি কিনা জানি না। তো ক্লাস স্যার বলছেন ক্লাসে উপস্থিতি, ক্লাসে কিন্তু আমরা এইভাবে উপস্থিতি দেখি না। আর আমরা যখন ছাত্র ছিলাম ক্লাসে অনুপস্থিত থেকে লেখাপড়া করা আর পাশ করার বিষয়টা আমাদের মাথায় আসতো না। কোচিং হয়তো আমাদের ক্লাস মিস হতো, আর এখন উল্টাটা কোচিং কলেজে আসে। হ্যাঁ, আর একটু আগে কথা বলছিলাম আতাব সাহেবের সাথে, যেখানে আমরা লিখছি ফেয়ারওয়েল পার্টি। ফেয়ারওয়েল শব্দটা নিজেই একটি পরিপূর্ণ শব্দ। যদি যুক্তিবিদ্যার ভাষায় বলি তাহলে এখানে একটা বাহুল্য দোষ ঘটেছে। যুক্তিবিদ্যা কিন্তু সব জ্ঞানের গুরু। তুমি বলতে পারো যে আমি যুক্তিবিদ্যা পড়ি নাই, কিসে লাগবে, কিন্তু যুক্তিবিদ্যার জ্ঞান না থাকলে আমরা কথায় কথায় বলি না যে কথাটা বলেছো অযৌক্তিক বলেছো, তাহলে কি আমি যুক্তিবিদ্যা করে বলছি যে সে অযৌক্তিক কথা বলেছে? সুতরাং সেটা হলো নিজের মধ্য থেকেই সেই বুদ্ধিবৃত্তির চর্চাটা করলে যুক্তিবোধ, মানবিক মূল্যবোধ, নৈতিকতা মূল্যবোধ উঠে আসে। আর আমাদের শিক্ষা ব্যবস্থাটা এখন কোন জায়গায় যে দাঁড়িয়েছে হয়তো তো আমার সাথে একমত নাও হতে পারো। প্রাচীনকালে কিন্তু শিক্ষা ব্যবস্থা ছিল গুরুগৃহে, এখন যেটাকে আমরা কোচিং সেন্টার বলি, উন্নত মানের কোচিং সেন্টার এরকম। এবং সেখানে গুরুগৃহে তোমরা পড়লে জানতে পারবা পণ্ডিত মশাই বাড়িতে পাঠানো হইতো এবং সেখানে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হতো ওই বাড়িতেই থাকতো, বাবা মা সেখানে চাল ডাল তেল লবণ এগুলো পাঠিয়ে দিত। এখন যখন অনেকে হয়তো মেসে আসো, তো মেস ভাড়া দাও আর বাড়ি থেকে চাল ডাল নিয়ে আসো, এরকম চাল ডাল নিয়ে যেত। এখন একজন তার সন্তানকে পাঠিয়েছে, কেবলমাত্র গেছে, কেবলমাত্র বর্ণ শিখছে, আকার ইকারও শিখে নেই। সেই সময় যে বললেন পাঁচশো টাকা পাঠিয়ে দিও। তো ছেলে চিঠি লিখছে বাবার কাছে, পতন চড়ানো নমস করানো, টক পটাতো পঠানো অপটাতো ভতভত মরণ, পিতার চরণে নমস্কার, মানে আকার শিকার বাদ, পতন চরণ নমস করণ।
টাকা পাঠাও তো পাঠাও, টাকা পাঠাও তো পাঠাও, না পাঠাইলে ভাত ভাতে ভাতে মরণ, মানে ভাত না খেয়ে মরতে হবে। আমরা আসলে এখন শিক্ষাটা এরকম, তুমি যদি একশো দিন ক্লাস হলে যদি পাঁচ দিন ক্লাসে আসো, দশ দিন ক্লাসে আসো, তাহলে জ্ঞানটা আমাদের এরকমই থেকে যাচ্ছে। এবং আমাদের লেখাপড়ার মানটা আমরা যদি যখন পরীক্ষার খাতা দেখি তখন দেখি যে ভুল তো ভুলই, প্রশ্নের সাথে উত্তরের প্রাসঙ্গিকতা নেই, তারপরে যা লেখে না হয় বাক্য না হয় শব্দ, এর অবস্থাই বেশি। কিন্তু দায়টা আমি মনে করি আমাদের এই শিক্ষকদের। তারপরেও ওর মধ্যে আমরা নম্বর দিয়ে যাচ্ছি, তোমরাও ভালো ভালো রেজাল্ট নিয়ে ঘুরতেছো। তারপরে দেখা যাবে কেউ বলবা যে আমার সার্টিফিকেটধারী বেকার, সার্টিফিকেটধারী বেকার তারাই যারা ক্লাস ফাঁকি দিয়েছে। সুতরাং এই ক্লাস ফাঁকিটা মানে নিজেকে নিজে ফাঁকি দিয়েছে। আর যারা নিয়মিত ক্লাস করেছে, শিক্ষকদের সাথে সম্পর্ক ছিল, তারা সরকারি চাকরি করবে, বেসরকারি চাকরি করবে, বিদেশি সংস্থায় চাকরি করবে, অথবা নিজে উদ্যোক্তা হবে, কোনো না কোনো ভাবে সে নিজে দাঁড়িয়ে যাবে। তা সুতরাং তোমরা তোমাদের অনুজদেরও পরামর্শ দিবে যে তোমরা নিয়মিত অন্তত ক্লাস করো, আমরা ফাঁকি দিয়েছি, তোমরা ফাঁকিটা দিও না। এই ফাঁকি মানে নিজেকে নিজে ফাঁকি দেওয়া। এই সময়টা হচ্ছে তোমার জীবন গড়ার সময়, তুমি ফাঁকি দিলে কি হবে? তোমার জীবনকে তুমি ফাঁকি দিলে, কোথাও গেলে দাঁড়াতে পারবে না, বলবে কোথায় পড়াশোনা করেছো, হ্যাঁ, তখন প্রতিষ্ঠানেরও বদনাম দেবে। এই প্রতিষ্ঠান তোমাদের দিয়ে, তোমরাই এই প্রতিষ্ঠানের সুনাম রক্ষা করবে। তোমরা ভালো জায়গায় যখন যাবে, চাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, তখন তুমি কথা ছেলে বলবে যে আমি নিউ ডিগ্রির ছাত্র ছিলাম, ওখানে পড়াশোনা করেছি, আমার শিক্ষক ছিলেন অমুক অমুক। আর তোমরা কোনো ভালো অবস্থানে গেলে আমাদের শুনতে ভালো লাগবে। আর একটি কথা আসছিল দুর্নীতি প্রসঙ্গে। দুর্নীতি আমাদের সামাজিকভাবে সুপ্রতিষ্ঠিত, সেটা খুব গভীরে। তার মানে এদেশে যদি আমি হিসাব করি তাহলে বড়জোর দশ পার্সেন্ট মানুষ দুর্নীতিবাজ। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, দিনমজুর, তারা দুর্নীতি করে না। অশিক্ষিত মানুষগুলা দুর্নীতি করে না। বড় বড় দুর্নীতি করে আমার মতো শিক্ষিত মানুষেরা। বিদেশে টাকা পাচার করে আমার মতো শিক্ষিত মানুষেরা। তারা কেউ হয়তো চাকরিজীবী ঘুষ খায়, কেউ হয়তো ব্যবসায়ী টাকা পাচার করে। আমরা একসময় ব্রিটিশদের আমলের রাজত্বে ছিলাম, ব্রিটিশরা টাকা পাচার করেছে তাদের দেশে, এখানে এসে টাকা কামাই করে নিয়ে গেছে। পাকিস্তানি আমলে ছিলাম, তারাও টাকা এখান থেকে কামাই করে নিয়ে গেছে। আমরা স্বাধীন হয়েছি একাত্তর সনে, এখনো এখানে, এখন এইখানে লোকজনই আমারই আত্মীয় স্বজন, আমারই ভাই বোন, আমারই পাড়া প্রতিবেশী দুর্নীতি করে সেই টাকাটা আবার বিদেশেই পাচার করে। পাচার ঠিক আছে, শুধু মানুষ বদলাইছে।
তো সুতরাং আমাদেরকে এই প্রথা রোধ করতে হবে, যেটা তোমরা দুই হাজার চব্বিশ সালে বলেছো, বৈষম্য বিরোধী আন্দোলন করেছো, একটি সরকারের পতন ঘটিয়েছো দেশ গড়ার সময়। তাহলে দেশটা আমরা কিভাবে চাই? দুর্নীতি মুক্ত শুধু মুখে মুখে বললে তো হবে না। আমরা সবাই দেশ বদলাতে চাই, পৃথিবী বদলাতে চাই, নিজেকে বদলাই না। সুতরাং আগে নিজেকে বদলাতে হবে। ঘুষ দুর্নীতিকে সামাজিকভাবে বয়কট করতে হলে অবশ্যই তোমাদেরকে ঘুষ দুর্নীতিবাজদেরকে বয়কট করতে হবে। শুধু বলো যে ঘুষখোরকে আমি বিয়ে করবো না, ঘুষখোরের সাথে আত্মীয়তা করবো না, কালোবাজারি, অর্থ পাচারকারী এদের সাথে এদের সাথে বন্ধুত্ব করব না, এমনিতেই ঘুষ দুর্নীতি কমে যাবে। একেবারে নির্মূল করা সম্ভব না, কোনো না কোনো ভাবে থাকে, কিন্তু একটা সহনীয় মাত্রা থাকে। বিষ খাইলে মানুষ মারা যায়, তোমরা শুনেছ। তুমি যদি এক ফোঁটা বিষ খাও তাহলে কি মরবা? আর যদি দেখা গেল তুমি তিরিশ এম এল পঞ্চাশ এম এল খেয়ে ফেলছো এক বোতল, তাহলে কিন্তু তুমি মারা যাবা। এখন যদি বলে ও বিষ খাইছে আর ও বিষ খাইছে, তাহলে ও কেন মরলো? ও মরছে এই জন্য যে বিষের মাত্রাটা তার বেশি ছিল। সুতরাং ঘুষ, দুর্নীতি, অসততা এগুলি থাকবে, অন্যায় অবিচার থাকবে, তার একটা সহনীয় মাত্রা থাকবে। আমরা এখন কিন্তু সহনীয় মাত্রার চেয়ে কয়েক গুণ বেড়ে গেছি। সেই জায়গাটা আমাদেরকে চিহ্নিত করতে হবে। আজকে এই যে মেয়েরা, সবচেয়ে বেশি এই ক্ষেত্রে মেয়েরা বেশি ভূমিকা পালন করতে পারে। তারা যদি বলে, মনে করো বিয়ের পরে ঘর সংসার করতেছে, জামাই চাকরি করে অথবা ব্যবসা করে, কালোবাজারি করে, দিবসে দিবসে শাড়ি আসে, হ্যাঁ, দামি দামি শাড়ি, ম্যারেজ ডেতে গহনা আসে, যদি স্বামীকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করে তুমি যে চাকরি করো কত টাকা বেতন পাও, তুমি যে আজকে এই যে এক ভরি ওজনের একটা অলংকার আমাকে উপহার দিলা, টাকাটা কোথায় পাইলা? নিশ্চয়ই স্বামী লজ্জিত হবে। হ্যাঁ, অথবা স্ত্রী, মহিলারাও যে ঘুষ খায় না তা না, স্বামী যদি মনে করে যে তুমি যে আজকে মার্কেট থেকে এত বড় শাড়িটা কিনে আনলা, বেতন কত পাও, তাইলেই দেখো যে আমাদের মধ্যে এক ধরনের পরিবর্তন চলে আসবে। আমার পৃথিবী বদলাতে হবে না, আমি নিজেকে বদলাইলে পৃথিবী বদলে যাবে। সুতরাং আগে নিজেকে বদলাই। ঘুষ দুর্নীতিকে, কালোবাজারিকে আমরা না বলি, তাদের সাথে বন্ধুত্ব না করি, তাদের সাথে যতদূর এড়িয়ে চলি। এক টেবিলে বসে যদি খেতে না হয় তাহলে খাইলামই না, হয়তো দাওয়াত অনুষ্ঠান দিতে গেলাম, তাদেরকে এড়িয়ে চলি, তাদের দাওয়াত এড়িয়ে চলি, তারা যেন বুঝতে পারে যে আমাকে কেন বয়কট করছে। তাইলে দেখবো যে সমাজে আমাদের এই অস্থিরতা কমে যাবে, ঘুষ দুর্নীতি কমে যাবে। যাই হোক, আমাদের আরেকটা প্রোগ্রাম আছে আজকে, তোমরা জানো ঈদে মিলাদুন্নবী, সম্ভব সেটি সাড়ে এগারোটায়, সম্ভব হলে তোমরাও সেখানে যোগদান করবে।
আর এই ধরনের একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে এই বিভাগের শিক্ষার্থী কর্মকর্তাকে এবং আমার বক্তব্য শোনার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে বলবো, আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকো, নিজ গুণে ক্ষমা করে দেবে। নিজে ভালো থাকবো, অন্যকে ভালো রাখার চেষ্টা করবো। সবাইকে আবারও ধন্যবাদ।